গত কয়েকদিনের প্রবল বৃষ্টিতে দেশের বিভিন্ন স্থানেই জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। নিম্নাঞ্চলে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা, পানির নিচে তলিয়ে গেছে ফসলি জমি। নিম্ন আয়ের লোকজন কাজে যেতে না পারায় চরম দুর্ভোগে পড়েছেন।
4-5 দিন বৃষ্টির কারণে মনে করেন ঘর থেকে বাড়িতে না, তো মনে করেন বউ বাচ্চা লইয়া চলতা অনেক কষ্ট। তো মনে করেন একবার আনলে আরেকবার খাইতে পারতাছি না। মনে করেন মালিক ভাড়া 400 টাকা, আমরা 400 টাকা দেম নাকি ঘরে খানা খাওয়াইম না নিজে চলাম না বউ বাচ্চা লইয়া খাইম, অনেক কষ্ট আছি ভাই। যদি সাহায্য ধরে আমরা পাই চান মুখ ফেইয়া চান অটো ড্রাইভারের কাছে, লুক টুক নাই, অনেক কষ্ট আছি, জীবন কাটাইতেছি।
সবজি সহ বিভিন্ন ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন কৃষকেরা। টানা বৃষ্টিতে Burichong, ব্রাহ্মণপাড়া উপজেলার ৫টি ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, তলিয়ে গেছে ফসলের জমি। আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা হয়ে পড়েছেন পানিবন্দী। চলাচলের রাস্তাগুলো এখন পানির নিচে। সরেজমিনে গিয়ে দেখা যায় কুমিল্লার Burichong ও ব্রাহ্মণপাড়া উপজেলার হরিমঙ্গল, সেনের বাজার, শশীদল, নাইঘর, কালিকাপুর, নাগাইশ এলাকা ঘুরে দেখা যায় অধিকাংশ স্থানে কৃষি জমি পানির তলে ডুবে গেছে। চাষাবাদ করা নানান শাকসবজি ও অন্যান্য ফসল এখন পানির নিচে।
এই গত 3-4 দিন বৃষ্টিপাতে আমাদের রাস্তাঘাট, ঘর বাড়িতে পানি ঢুকে গেছে। তারপর আমরা রাস্তাঘাট দিয়ে বাজারে যেতে পারি না, বাজারেও পানি ঢুকছে। এবং যে পুকুর আছিল পুকুরে পানি ঢুকে পুকুর করে মাছ সব চলে গেছে। তাই আমাদের সবাই মনে করেন যে রাস্তাঘাটে বাড়িতে পারি না, বন্দি আছি পানির ভিতরে, এখন মাঝখানে বন্দি।
দিন দুয়েক বৃষ্টি ও পানি বৃদ্ধি অব্যাহত থাকলে এসব ফসল রক্ষা করা যাবে না বলে আশঙ্কা করছেন কৃষকেরা। এলাকায় বসবাস করে অনেকের বাড়িঘরে পানি প্রবেশ করায় মালামাল সরাতে ব্যস্ত হয়ে পড়েছেন লোকজন। গোমতীর তীরবর্তী মানুষকেই পানিবন্দী জীবন কাটাতে হবে বলেই সংশ্লিষ্ট এলাকাগুলো ঘুরে জানা যায়।
উপজেলা নির্বাহী অফিসার সম আজহারুল ইসলাম জানান, গত কয়েকদিন ধরে কখনো ভারী আবার কখনো মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। আমরা খোঁজ খবর রাখছি। এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। বিপর্যয় রোধে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। আমরা সতর্কতায় রয়েছি। তারপরেও উপজেলা প্রশাসন যে কোনো দুর্যোগ মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছে। গাজী কুদ্দুসুর রহমান সোহাগ, স্টাফ রিপোর্টার, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।